হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা বিকালে ঘুরতে বেরিয়েছি আর আমাদের বাড়িতে বুনু এসেছে। এই যে দেখো বুনুরা কি করছে, দেখো তোমাদেরকে দেখায়। আর দেখো আমাদের গ্রামের ভিউটা দেখো কেমন। বিকালে খুব সুন্দর, একটু সারাদিন একটু বৃষ্টি হচ্ছিল আজকে। কেমন লাগছে বলো? সাথী হাই কর। বুনুরা ভিডিও করছে, ছবি তুলছে।
চলো চলো না তো তোমার
তোরা কি করছিস?
আমার বাইরে আসতে ভালো লাগা ফুলের
আমার মেয়ে ওর মিমিদেরকে ডাকছে, বলছে আয় আয়। এই যে দেখো আসছে ওরা, ছবি তুলতে ব্যস্ত।
নিচে মানুষ লজ্জা লাগে না।
ওরে মামগুলো কেবল এতটুকু।
যাচ্ছি তো মাম্মা, দেখো তাহলে। কি রে মিমি ডাকছে না?
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও না তুলে দে। আরে ওখানে হাতটা ধর তো, ধর দাঁড়াও, শোনা এখানে দাঁড়াও,
এই দেখো আমাদের ভিউটা কেমন। কি মাম্মা কি হয়েছে, কি হয়েছে?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ছবি তুলে দেবো। মিমির সাথে দাঁড়াও, ছবি তুল, দাঁড়াও দাঁড়াও শোনা,
দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও,
নে
তুমি আমার কাছে এসো। এই যে এই যে টিটি আসছে, টিটি আসছে, টিটি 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 আসছে, টিটি।
কিন্তু ছবিগুলো ভালো আছে।
জিজু আজ যদি আগে আগে যাই বসে আছে।
নে সেলফি করে তোল,
আর এই যে একজন দাঁড়িয়ে আছে দেখো,
নে
দেখো স্টাইল দেখো এদের কেমন লাগছে।
কি হয়েছে, দাঁড়াও। এই যে কি সোনা,
ওকে ও বলছে শুধু এদিকে আসো এদিকে আসো, ওদের দিকে ছবি তুলতে দিচ্ছে না।
যাই যাই যাই,
তুই কি করছিস হাই কর। আর আমার বর চলে গেছে ওখানে। এই দেখো স্টাইল দেখো, ভিডিও করছে।
চলো চলো চলো, আসো, দৌড় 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 দৌড়, চলো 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 চলো, তুই তুই তুই,
এই যে দেখো আমার মেয়ে, এই যে দেখো। তো এই ভিডিওটা এ পর্যন্তই।
চলো।